দেশের সকল দুর্যোগে যিনি জাতির ত্রাণকর্তা যিনি হিসাবে আবির্ভূত দিক নির্দেশনা দিতে পারছিলেন না ঠিক ওই সময় সেনাবাহিনীর একজন মেজর চট্টগ্রাম থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে গোটা জাতিকে স্বাধীনতা যুদ্ধে উদ্বুদ্ধ করলেন আবার পঁচাত্তরের আজকে যারা সরকারে আছেন তাদেরই পূর্বসূরি যারা নিজেদের সংঘাত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জাতিকে একটা অন্ধকারের মধ্যে ফেলে দিয়েছিলেন তারপরে সিপাহী জনতা একত্রিত হয়ে তিআর রহমানকে রাজনীতি এবং ক্ষমতার সামনে নিয়ে এসেছেন এই সেই ব্যক্তি যিনি মানুষের কথা বলা মানুষের স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা একটা মুক্ত বাংলাদেশ তৈরি করেছিলেন আবার দেশের স্বাধীনতা সর্বভুদ্ধ রক্ষার স্বাধীন দেশ প্রতিষ্ঠা একটি সুতরাং এই জাতি কোনোদিন এই অবিস্মরণীয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান কি কোনোদিন ভুলে যাবে না শহীদ জিয়ার রহমান না থাকলে আমরা গণতন্ত্র পেতাম না শহীদ না থাকলে আমরা মত প্রকাশের স্বাধীনতা কি সেইটা থাকতো না ওই বাকশাল যেভাবে করা হয়েছিল সেই বাকশাল অব্যাহত চল বন্ধুরা আমার জিয়া রহমান এই দেশে সকল নিজে যেমন রাজনীতি করেছেন আবার সবার রাজনীতি করার সুযোগ দিয়েছে যেটা আজকে দেখছেন যারা ক্ষমতায় আছেন তারা নির্বাচনকে নির্বাচনে দিয়েছেন ভোটারদেরকে ভোট কেন্দ্রে দেন না যেতে পারে না সব কিছু বন্দি করেছে অবাধ সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়ে এই পরিস্থিতির মধ্যে এই দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে আমরা বসবাস করছি এইখান থেকে পরিত্রাণের জন্য আজকে সবাইকে জিয়া রহমানের যে আদর্শ জিয়াউর রহমানের সততা জিয়াউর রহমানের যে গর্ব সবগুলোকে অনুকরণ করে আমাদেরকে কাজ করতে পারলে আমরা আবারও এই বাংলাদেশের স্বাধীনতা এই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র ফিরে পাবো আজকে দরিদ্রদের মাঝে কাফুল থানা বিএনপি যেভাবে এখানে আয়োজন করেছেন আমি তাদেরকে কাফুল থানা বিএনপিকে আন্তরিক ধন্যবাদ জানাই এখানে উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য দপ্তরের সাথে সম্পৃক্ত তরিকুল ইসলাম তেঞ্জিং আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জাহিদ সহ ছাত্র দল যুব দলের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত কাপুরুল থানার আহব্বা কাকরাম সাহেব এখানে উপস্থিত রয়েছে আমি সবাইকে চিনি এখানে অনেক কর্মসূচি করেছি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি প্রধান